তুমি যে সুখ পেয়ে আমাকে ভুলে গেছো, দু হাত তুলে দোয়া করি ওই সুখ জানি তোমার সারা জীবনের জন্য হোক।
মরে গেলে তো মরেই গেলাম, কিন্তু যতদিন বেঁচে আছি এই মনে শুধু তুমিই থাকবে।
ভুল বুঝে চলে গেলে আমায় করে একা, আজ কতদিন হয়ে গেল পাই না তোমার দেখা।
কি একটা মায়া না ভাই, সে আমারে ভালোবাসে না, আর আমিও তারে ভুলতে পারি না।
তোমার চোখে চোখ রেখে কাটাই দিতে চাইছিলাম দীর্ঘ সময়, কিন্তু সেই আশা আশায় রয়ে গেল, হইল না আর পাওয়া।
তুমি কি আসবা আমার হয়ে? আমি আজও তোমার অপেক্ষায়।
আমি চাই এমন একটা মানুষ আমার হোক, যে হাজার মানুষের ভিড়ে শুধু আমাকে আগলে রাখবে।
তুমি এমন একজন মানুষ যার অভাবে পুরো দুনিয়াটাই আমার শূন্য লাগে।
সত্যি করে বলো তো, আমায় কি তোমার মনে পড়ে না?
আমি তোমার সাথে থাকতে চাই, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে ভালোবাসতে চাই।
সব দিক দিয়েই ঠকে গেছি আমি, না পারছি পরিবারের কাউকে বুঝাইতে, আর না পারছি প্রিয় মানুষটাকে নিজের করে নিতে।
কপালে আছো কিনা জানি না, কিন্তু আমার মনে তুমি সারা জীবনই থাকবা।
তোমাকে পাবো না জেনেও আজও অসম্ভব ভালোবাসি। সত্যি বলতে তোমার মায়াটা আমি আজও কাটিয়ে উঠতে পারিনি।
কাউকে পাওয়ার জন্য ভাগ্যের দরকার হয়, শুধু ভালোবাসা দিয়ে সবকিছু পাওয়া যায় না।
আমার কথা তোমার মনে পড়লে তুমি তোমার অভিমান ভেঙে ডাক দিও, আমি আবার তোমার হয়ে যাব।
কষ্টই মানুষকে বদলায়, কেউ বা অভদ্র হয়, কেউ আবার নীরব হয়ে যায়।
তাকে পাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কি করব, ভাগ্য যদি খারাপ হয় ইচ্ছে কি আর পূরণ হয়?
আমার মায়াবতী আমার কাছে বিশ্ব সুন্দরী।
ভালোবাসলে অপেক্ষা করতে শিখো, পাইলেও পাইতে পারো সারা জীবনের জন্য।
তুমি ফুল হইলে ছিঁড়া নিতাম, প্রশ্ন হইলে উত্তর দিতাম। সবাই জানে আমি নেশা করি না, আমি পোলা নেশাও করতাম, যদি তুমি নেশা হইতা আর আমি তোমারে পাইতাম।
তুমি আমার প্রেম নয় যে ভুলে যাব,
তুমি আমার মায়া জড়ানো ভালোবাসা, হাজার চেষ্টা করেও তোমাকে ভুলতে পারবো না।
তবে আমারে তুমি কখনো ভুল বুঝো না, আমার এই মনে শুধু তুমি আছো, অন্য কেউ জীবন আসবো না।
তোমার জন্য সবসময় দোয়া করি, তুমি যেন দূর থেকেও ভালো থাকো, কারণ তুমি আমার অনেক শখের একটা মানুষ। সব সময় নিজের যত্ন নিও।
একা একা রাত্রি কাটাই, তুমি পাশে নাই, তোমার জন্য আমার এই মন কান্দে, কিন্তু তুমি বোঝো নাই।
আমি তোমাকে সেই রকম ভালোবাসি যে ভালোবাসার শুরু আছে কিন্তু শেষ নেই।